হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে আবার একটু দিলাম ভিডিও রাতের বেলা, কারণ মানে সময় পাচ্ছিলাম না। তো এগুলো যেহেতু শাক দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডাঁটা শাক। ডাঁটা শাকের সামনের যে অংশটা, এটা আমি সবসময় রেখে দিই, কারণ হচ্ছে কি আমার বড় ছেলে, আমার শাশুড়ি আম্মার জন্য বরাবরই এগুলো হচ্ছে ভাজতে হয় ইয়ে দিয়ে, বেসন দিয়ে। তো আজকে দুপুরবেলা খাবো, দুপুরবেলা যেহেতু খাবে তাই হচ্ছে আগে থেকে একটু সুন্দর করে বেসনটা গুলিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ডুবো তেলে কিন্তু আমি এটা ভাজবো। ডুবো তেলে না ভাজলে মচমচে হবে না, এবং বেসনটা আপনারা অবশ্যই একটু পাতলা করেই গুলাবেন, ঠিক আছে? আর এটা করার পরে কিন্তু আমি এখন একটু ইয়ে ফ্রাই করব, কি বলে, রূপচাঁদা মাছ ভাজবো। দুইটা রূপচাঁদা মাছ ভাজা হবে, কারণ আমার ছেলে তো আবার রূপচাঁদা মাছ খায় না। রূপচাঁদা কেন, ও কোনো মাছই খায় না আসলে। তো এটা যেহেতু খাবে দুপুরবেলা একটু ভাত দিয়ে খাবে, আর আমরা একটু রূপচাঁদা মাছ খাবো, সাথে হচ্ছে গিয়ে ডাল চচ্চড়ি ছিল, ওটা দিয়েও খাবো। ডাল চচ্চড়িটা আমি এখানে ভিডিও করিনি, কারণ 3 মিনিটের অনেক বেশি হয়ে যাবে। আর এই তো মুচমুচে করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটু উঠিয়ে নিব। শব্দটা আমি আপনাদেরকে শোনাতে পারলাম না। আপনারা কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, যে কোনো পাতা দিয়ে কিন্তু এভাবে কিন্তু পাকোড়া খেতে খুব ভালো লাগে, আমার কাছে যেটা মনে হয়। আর দুপুরবেলা কিন্তু একটু ভাত দিয়ে খেতে চমৎকার লাগে কিন্তু, আমি যেটা আমার কাছে মনে হয়। তো এখন আমি কি করব, একটু পেঁয়াজ বেরেস্তা করব প্রথমে, কারণ হচ্ছে যেহেতু মাছ ভাজবো। আর আগেই বলেছি এই টাইপের কড়ার মধ্যে কখনোই ভাজাভাজি করবেন না, অল্প তেল দিয়ে। এগুলো হচ্ছে একদম ডুবো তেলে ভাজার জন্য এই কড়াইগুলো। তো আজকে আমি একটু ভুলে, মানে আমার ঠিক মনে ছিল না, মাছটা যখন ভেজেছিলাম তখন কিন্তু একটুখানি লেগে গিয়েছিল নিচে। তো যাই হোক, অসুবিধা হয়নি, উঠে গিয়েছে। উঠবে না যে তা না, উঠে গিয়েছে, কিন্তু সুন্দর মতো স্মুথ করে ওঠেনি আর কি। আর বেরেস্তা আমি আগে থেকে করে রাখলাম এই জন্য, মাছের উপরে দেওয়ার জন্য, ঠিক আছে? আর সুন্দর করে একটু মাছটা উল্টে পাল্টে কিন্তু একটু ভেজে নেবেন। প্রথমে কিন্তু অবশ্যই, প্রথম থেকে আপনারা কখনোই জাল একদম বাড়ায় দিবেন না, কখনোই না। তা না হলে কিন্তু মাছটা দেখা যাবে যে কোনো জিনিস পুড়ে যাবে, পুড়ে গেলে কিন্তু ভেতরটা কিন্তু সিদ্ধ হতে চায় না। তো লো ফ্লেমে রেখেই কিন্তু মাছটা ভাজবেন। এই দেখতে পাচ্ছেন তো মাছটার কী অবস্থা, আমি এতগুলো তেল দিয়েছি তারপরেও। এই তো আস্তে আস্তে করে ভাজা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে বেরেস্তা দিচ্ছি। বেরেস্তাগুলো তখন কি সুন্দর রং ছিল, এখন কেন কালচে হয়ে গেল আমি ঠিক বুঝতে পারলাম না। আগে থেকে কিন্তু উঠিয়ে ফেলেছিলাম, কিছুই করার নাই আসলে, ভুল ভ্রান্তি হতেই থাকে। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার কিছু মাঠা নিয়ে এসছে, আমার আবার মাঠা খুবই প্রিয়। অনেকগুলো ডিম নিয়ে আসছে, অবশ্য এই ডিমগুলো রাখলাম, মাঠাগুলো একটু ফ্রিজে রাখলাম। আর ডিম কিছু কিছু এখানে রেখেছি, কিছু অন্যদিকেও রেখেছি। আসলে কি দুইটা ফ্রিজে ডিম মানে এদিক সেদিক করেই রাখি। আর যখন যেটা শেষ হয়ে যায় তখন হচ্ছে গিয়ে ডাইনিং রুমের যে ফ্রিজটা ওখান থেকেই নেওয়া হয়। আর এনেছে বনরুটি, বনরুটি আমার বড় ছোটো ছেলেটার খুবই প্রিয়। তো এখন আমি যে ডিমগুলো আরও যেহেতু 5টা 6টা খাঁচা নিয়ে আসছে ডিমের, সো অনেকগুলো ডিম আমি সুন্দর মতো করে যেগুলো আমরা প্রতিদিন খাই এগুলো এটার মধ্যে রেখেছি, এই বক্সটার মধ্যে। আর কিছু কিছু বক্সের মধ্যে রেখেছি হচ্ছে গিয়ে ফ্রিজে, মানে 2টা 3টা ফ্রিজে একসাথে করে আসলে আমি রেখেছি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।